শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ স্নান টান সব হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। এখন এই যে রান্না বান্না করতে যাব, তো তার আগে আমার সোনামাকে একটু দেখতে এলাম ও কি করছে। সোনামা না এখানটায় যে বাড়ির বাইরেটা করে বসে এই যে দরজার সামনে এখানে খেলা করছিল জানো তো, তো ওকে দেখতে এলাম ও কি করছে। বন্ধুরা সকালবেলা অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, কাজ বাজ সারতে অনেকটা বেলা হয়ে গেছে, এখন দশটা মতো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর এখনও পর্যন্ত কিছু খাওয়াও হয়নি। তো চলো কিছু একটু খেয়ে দিয়ে নিই, নাহলে পেটে খিদে নিয়ে কোনো কাজকর্ম করতে ভালোই লাগবে না।
এই দেখো বন্ধুরা, নিয়ে বসে পড়েছি গোপালের প্রসাদ। আমার মায়ের বাড়িতে গোপাল পুজো হয়েছিল, মা গোপাল পুজো করে, তো সেই গোপালের প্রসাদ ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। ওই যে মুড়ি, চিড়ে, মুরকি, তারপরে অনেক রকমের বাদাম টাদাম ভাজা, ছোলা ভাজা মিশিয়ে গোপালকে দেয় না, তো সেগুলো অনেকগুলো করে করতে হয়। তো মা অনেকগুলো করেছিল, তার কারণে ভাই এসেছিলো বাড়িতে, তো ভাই দিয়ে গিয়েছিল। চার পাঁচ দিন ধরে এগুলো পড়ে আছে, খাওয়া তো মোটেই হয়নি। আজকে সুযোগ পেয়েছি, কারণ আজকে ঘরে টিফিন করার মতো কিছুই নেই, তার কারণে ভাবলাম এগুলোই খেয়ে নিই। খেতে গিয়ে দেখলাম একটু নিয়ে গেছে, সেগুলোকে শুকনো কড়াতে নেড়ে নিয়েছি, একদম কুড়মুড়ে হয়ে গেছে, খেতে বেশ ভালোই লাগছিলো। সোনামাও দেখছি কুড়মুড়ে বলে বেশ ভালোই চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছিলো, তারও ভালো লেগেছে। তাই দেখো আমার এই গামলিটা ধরে টানাটানি করছে। তো তাকে তো আমি বেশি দিতে পারবো না, কারণ এসব বেশি খেলে আবার পেটে টেটে যদি লাগে, তো তারই কারণে। তো দেখো চা মুড়ি খেয়ে নিলাম। আর কতটা চা নিয়েছি দেখেছো, আমি কিন্তু একটু চা লাভার জানো তো। তো তারপরে এসে গেছি রান্না বসানোর জন্য। তো দেখো একা খাই, তার জন্য কতটুকুন চাল। সোনামা আর আমি একা নয়, সোনামা কতটুকুই বার খাবে, অল্প একটুখানি ভাত খায়, আর আমি তো দেখেছো কইটুকু চাল কইটুকু হাঁড়ি। তো এই হাঁড়িটার মধ্যেই না আমি রান্না করি জানো তো শ্বশুরবাড়িতে, তোমাদেরকে তো কখনো দেখানোই হয়নি, তো আজকে দেখাচ্ছি, দেখে নাও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভাতটা আমি আর একবার দেখে নিচ্ছি, ভাতটা ফুটে গেছে, তো ভাতটা হয়েও গেছে। এখন কিন্তু আমি ভাতটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার সোনামা কিন্তু আমার পিছনে পেছনে ঘুরছে, আমি যেদিকে যাই ও কিন্তু সেদিকেই যায়। আমি দেখেছো রান্নাঘরের এখানে এসে রান্না করছি, আর ও আমার ওই পিছনটা করে যে ফ্রিজটা আছে ওই ফ্রিজের সামনে বসে আছে, দাঁড়িয়ে আছে, ওখানটাতেই নড়াচড়া করছে আর কি, কোথাও যাচ্ছে না চোখের আড়ালে। আমি যখন চাইবো আমার সোনামা আমার থেকে দূরে থাক, মানে যখন উনুনের কাছে থাকবো, গ্যাসের কাছে থাকবো, তখন চাইবো সোনামা আমার থেকে দূরে থাক, তখনই আমার সোনামা আমার পিছনে পিছনে ঘুরবে। আর যখন আমি চাইবো যে সোনামা আমার চোখের কাছে থাক, তখনই সে কোথায় ছুটে ছুটে বেড়াবে, কোথায় যে চলে যাবে, তাকে আর আমি খুঁজেই পাবো না।
তো বন্ধুরা চলো
আজ তোমাদের আমার ল্যাদ খাওয়ার একটা গল্প শোনাই। তো আমি বাবার বাড়ি থেকে নিয়ে শ্বশুরবাড়িতে এসেছি অনেক দিন হয়ে গেল, পুরো একটা গোটা সপ্তাহ। সেই দিন থেকে ল্যাদ খেয়েই যাচ্ছি যেদিন থেকে এখানে এসেছি। কেন জানো? এখানে মা নেই, বাবা নেই, ভাই নেই, কেউ নেই, মানে কেউই নেই আমার সাথে গল্প করার মতন, আমার সাথে সময় কাটানোর মতো। আর আমার না একা একা থাকতে একদমই ভালো লাগে না। কেউ বেশ থাকবে বাড়ির মধ্যে, তার সাথে গল্প করব, কথা বলবো, তো আমার টাইম পাস হয় না এখানে একা একা। তো আমি এমন এখানে এসে ঝিম মারা হয়ে যাই, শ্বশুরবাড়িতে আসার পর বাবার বাড়ি থাকার কথাগুলো আমার এত পরিমাণে মনে পড়ে, বাবা মা ভাইয়ের জন্য এতটা পরিমাণ মনটা কেমন করে না, আমি কাউকে বলতেও পারি না, বোঝাতেও পারি না, কাকেই বা বলবো বলো। আসলে কী জানো তো বন্ধুরা, আমরা একসাথে হইচই মজা হই হুল্লোড় করে থাকা মানুষগুলো যখন একাকিত্বে পড়ে যায়, একাকিত্ব যখন আমাদের ঘিরে ধরে, তখন আমরা ছটফট করি, একটা ফাঁক খুঁজে বেড়াই, একটা তাল খুঁজে বেড়াই সেই একাকিত্বটা কাটিয়ে বেরোনোর, কিন্তু সেই প্লেসটা না আমরা আর পাই না। জানো তো বন্ধুরা, একাকিত্ব এক একটা মানুষের জীবনে এমনভাবে জর্জরিত হয়ে থাকে, সেটা আমরা চাইলেও তাকে বেরও করতে পারি না আমাদের জীবন থেকে, আবার চাইলেও সেটাকে আপনও করে নিতে পারি না। একাকিত্ব হচ্ছে এমনই একটা জিনিস। তো আমার জীবনটা নাও সেরকমই, মানে একাকিত্বটা এমন একটা জিনিস আমার জীবনে, যেটাকে না তো আমি কোনোভাবে পার্মানেন্টলি সরিয়ে দিতে পারবো আমার জীবন থেকে, আবার না আমি সেটাকে আপন করে নিতে পারবো। একাকিত্বটাকে যদি আপন করে বাঁচতে চাই তাহলে তো আমি মরেই যাবো দুদিনে।
তো বন্ধুরা কতক্ষণ পর আবার এলাম, কতক্ষণ পর আবার ভিডিও ক্লিপটা নিচ্ছি। আসলে কি বলতো বন্ধুরা, আমাদের এখানে এত পরিমাণে কারেন্ট যায়, মানে ধারণা করতে পারবে না তোমরা, এত পরিমাণে কারেন্ট যায়, মানে দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা ছাড়া ছাড়া কারেন্ট চলে যাচ্ছে। তার উপর আবার কি মানে আধা ঘন্টা এক ঘন্টা করে কারেন্ট আসছে না, তাহলে কি করে ভিডিও করবো বলো? ভিডিও করার জন্য তো ফোনে মানে একটু বেশি করে চার্জের দরকার। চার্জটা কখন দেবো? চার্জ দিচ্ছি, সেই চার্জ শেষ হয়ে যাচ্ছে ভিডিও করতে করতে। যখন চার্জ দিতে যাচ্ছি তখন দেখছি হয় কারেন্ট নেই, নইলে যেই চার্জ দিচ্ছি হয়তো কিছু পার্সেন্ট চার্জ উঠছে, তারপরে আবার কারেন্ট চলে যাচ্ছে। মানে এই জ্বালায় যে আমি কী পরিমাণ জ্বলছি আমি তোমাদের বলে বোঝাতেই পারবো না। এখন হচ্ছে ফোনটা চার্জে দিয়েছিলাম, বিকেলবেলা ঘুম থেকে উঠে সোনামাকে নিয়ে দুপুরে একটু খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে একটু ফোনটা চার্জ দিয়েছিলাম, তারপরে এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই বাইরে আমাদের লাইট জ্বলছে বলে হয়তো বুঝতে পারছো না, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো এই দেখো আমি দোকানে গিয়েছিলাম, সোনামাকে রেখে দিয়ে বাড়িতে আমি দোকানে গিয়েছিলাম সোনামার জন্য দুধ কিনতে। আসলে ওর কৌটের দুধটা হচ্ছে শেষ হয়ে গেছে, কালকে বাজারে যাব, কখন সেই কিনে আনবো, তার কারণে কিন্তু আমি এই একটা প্যাকেট দুধ কিনে এনেছি, যে মাদার ডেয়ারি দুধগুলো হয় না প্যাকেট, তো সেই দুধগুলো কিনে এনেছি। সেটা হচ্ছে এখন সোনামা খাবে। ওই দেখো সে ওই দুধটা নিয়েই এখন ছিঁড়ছে, দাঁতে করে ছিঁড়ছে। ওর কিন্তু অনেক ভালো দাঁত হয়ে গেছে, এক্ষুনি ছিঁড়েও দেবো, ওর থেকে নিয়ে নিতে হবে। তো এখন আমি দুধ আর ওই যে ময়দা টয়দা কিনে আনলাম, ঘরে কিছু ছিল না।
তো ময়দা টয়দা এখন কিনে আনলাম, ঘরে কিছু ছিল না, তো এখন করবো রুটি। তো চলো তোমাদের রুটিটা করি আর দেখাই। রুটি করি কি পরোটা করি এখন কোনো ঠিক নেই, কি করব তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার আটা মাখা হয়ে গেছে। আটা মাখা হয়ে যেতেই আমি ফোনটা আনলাম ভিডিও ক্লিপটা নেবো বলে, আটাটা তোমাদের দেখাবো বলে। আর এই দেখো সঙ্গে করে চার্জারটাও এনেছি, মানে একটু ভিডিও ক্লিপটা তখন নিয়েছিলাম, নিয়ে আবার ফোনটা চার্জে দিয়েছিলাম, তারপর আটা মাখতে বসেছিলাম। তো চলো দেখাই তোমাদের।
কি বন্ধুরা, বুঝতে পারলে কি পরিমাণ ল্যাদ খেলে একটা মানুষ সেই দুপুরবেলা ভাত খাওয়ার ভিডিও ক্লিপ নিয়ে এখন রাত্রিবেলা এই লুচি বানানোর ভিডিও ক্লিপ নিয়ে ভিডিও বানাতে আসে, ভ্লগ বানাতে আসে। তো আমি হচ্ছে সেরকম পরিমাণেই ল্যাদ খেয়ে যাচ্ছি। তো বন্ধুরা এই যে আমি আটাটা মেখে ফেলেছি, লুচি বানাবো, রুটি বানাবো না লুচি বানাবো। তো তার জন্যই দশ বারোটা মতন লেচি হয়েছে ছোট ছোট, তো সেগুলোই এখন লুচিটা বানাবো, তোমাদেরকে সেটা দেখাবো। আর আমার সোনামা তো দেখতেই পাচ্ছ সবসময় ঘুরঘুর করেই যাচ্ছে আমার আশেপাশে। আর এই যে কড়াইটা বসিয়েছি, এটার যদি কোনো সলিউশন থাকে তোমরা আমাকে প্লিজ কোনো দিদিভাই জানলে বলো যে এই কড়াটাকে কীভাবে আমি এই কালো জম্বুর থেকে সাদা করতে পারবো, কারণ অনেক চেষ্টা করেছি, সমস্ত চেষ্টাই কিন্তু বিফলে চলে গেছে। তো বন্ধুরা তোমাদের সাথে বকর বকর করতে করতে আবার দিয়ে দিতে দিয়েছিলাম ফোনটা চার্জে, তো চার্জ থেকে খুলে নিয়ে চলে এসেছি দেখো তোমাদের লুচি দেখানোর জন্য। সোনামার জন্য একটা রুটি বানিয়ে নিয়েছি আর আমার জন্য এই লুচিগুলো, একটা লুচি মাত্র ফুলেছিল, বাকি কোনো লুচি আর ফোলেনি। তো এবার চলে এসেছি আমি গপাগপ করে খেতে। তো লুচিটা বেশ ভালোই টেস্টি হয়েছিল, সরি লুচি আবার কীরকম টেস্টি হবে, মানে যেরকম লুচি খেতে হয় নরম হয়েছিল আর কি, তার কারণে কিন্তু সোনামা তিন তিনটে লুচি খেয়ে নিয়েছে। তিনটে লুচি খেয়ে জল খেয়ে সে গেছে এখন ঘুমিয়ে। আমি এখন আরাম করে বসে বসে খাচ্ছি, কারণ আমার সোনামা ঘুমিয়ে গেলে আমার না খেতে অনেক ভালো লাগে, একটু শান্তিতে খাওয়া যায় আর কি। তো দেখো বন্ধুরা আজকে লুচির সঙ্গে হয়েছিল সুজি আর দুপুরের একটু আলু ভাজা ছিল, সেটা পাশে নিয়ে একদম খেতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা ল্যাদ খেয়ে খেয়ে আজকের ভিডিওটা কেমন আমি বানিয়েছি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব। ততক্ষণের জন্য টাটা, বাই।